নমস্কার বন্ধুরা, আমি Debjani, Debjani's Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, পুজো এসে গেছে, আর এই পুজোর সময় আমরা ঘরবাড়ি পরিষ্কার করি, তারপর আমরা ঘরবাড়ি সাজাই। কি দিয়ে সাজাই? ফুল দিয়ে। বন্ধুরা, এই ফুল আমরা যদি কাঁচা ফুল এনে সাজাই তাহলে এক সপ্তাহের বেশি থাকে না, কিন্তু এরকম ধরনের প্লাস্টিকের ব্যাগ দিয়ে তৈরি যদি আমরা ফুল সাজাই তাহলে কিন্তু এক দেড় বছর অনায়াসে ঘরে থাকবে আর দেখতেও সুন্দর লাগবে। তো দেখো কত সুন্দর লাগছে এই ফুলগুলো, কিন্তু ঘরেই খুব সহজে শুধুমাত্র 10 থেকে 15 মিনিটেই বিনা খরচে তৈরি করে নিতে পারবে। তো বন্ধুরা দেখো, এই যে ফুলের মালাটা দেখতে পাচ্ছ, এই ফুলের মালাগুলো কিন্তু তোমরা অনায়াসে বাজারে গেলেই কিনতে পাবে, কিন্তু এগুলো বাজারে গেলে কিন্তু অনেকটা দাম নেবে। এটা কিন্তু বিনা খরচেই তোমরা বাড়িতেই তৈরি করে ফেলতে পারবে। তোমাদের ঘরে যদি এক কালার বা দুটো কালারের plastic থাকে তাহলে তোমরা বিনা খরচেই তৈরি করতে পারবে। তো বন্ধুরা, অনেকেই আমাকে কমেন্ট করেছে যে আমাদের ঘরে তো এক কালার বা দুটো কালারের plastic নেই, তাহলে আমরা কি করে তৈরি করব। তো বন্ধুরা, এক কালার বা দুটো কালার না থাকলেও বিভিন্ন কালারেরও তোমরা তৈরি করে নিতে পারবে এই ধরনের plastic bag দিয়ে। তো বন্ধুরা, এই ধরনের plastic bag দিয়েও তৈরি করা দেখাবো, এই ধরনের plastic bag দিয়েও তৈরি করা দেখাবো। সব রকম ব্যাগ দিয়েই তোমরা তৈরি করতে পারবে খুব সহজেই। 10 থেকে 15 মিনিটেই একটা মালা তৈরি করতে পারবে কোনো ধরনের খরচ করা ছাড়াই। বিনা খরচে খুব সহজেই কিভাবে তৈরি করতে পারবে আজকে সেই ভিডিওটাই শেয়ার করব। তো বন্ধুরা, আমি কিছুদিন আগে মানে এক বছর আগে একটা ফুলের মালা তৈরি করার ভিডিও দিয়েছিলাম। সেই ভিডিওতে অনেক কমেন্ট পেয়েছি যে বাড়িতে থাকা plastic দিয়েই কিভাবে তৈরি করে সেটা দেখাও। তো আমি ঘরে থাকা plastic দিয়েই তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি। তো দেখো, আমি একটা ঘরে থাকা plastic ই নিয়ে নিয়েছি, আর প্লাস্টিকটাকে আমি তলের দিকে কেটে এরকম করে ফোল্ড করে দিলাম। তো দেখো বন্ধুরা, কিভাবে ফোল্ড করছি হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবে। তো বন্ধুরা, এইভাবে আমি ফোল্ড করে দিলাম, পাঁচটা ভাঁজে ভাঁজ করে দিয়ে একটা গ্লাস নিয়েছি ছোট্ট, আর গ্লাসটাকে বসিয়ে দিয়ে আমি একটা স্কেচ পেন দিয়ে দাগ কেটে নেব। আর স্কেচ পেন দিয়ে দাগ কেটে নিয়ে তারপর আমরা এটাকে স্টেপলার দিয়ে পিন করে নেব। তো দেখো, এখানে আমি পিন করে নিয়েছি। এখন যে কাজটা করতে হবে, এটা আমাদেরকে কাটতে হবে। তো বন্ধুরা, আমরা যে মার্ক করে নিয়েছিলাম সেই রকম করে আমরা কেটে নিচ্ছি। বন্ধুরা, আমি এখানে সব রকম কালার দিয়ে তৈরি করে দেখাবো। তোমাদের কাছে যদি একটা বা দুটো কালার থাকে তাহলে সেটা দিয়েও তৈরি করতে পারো। আর যদি মনে করো বাজারে গিয়ে কিনে আনবে একটা বা দুটো কালারের plastic, তাহলে তোমরা একটা বা দুটো কালারের অনেকগুলো তৈরি করে নিতে পারবে ঘরেই। তো আমি যেহেতু বিনা খরচে দেখাবো সেই জন্য আমাদের ঘরে থাকা plastic দিয়েই তৈরি করব। তো বন্ধুরা, এখন আমি দুটো একসঙ্গে করে এইভাবে আরেকটা পিন মেরে দিচ্ছি। এতে করে কি হবে, ফুলটা একটু ঠিক হবে।
এখন যে কাজটা করতে হবে, আমাদের এটাকে কাটতে হবে। তো আমি চারিপাশে এরকম করে চারটা কাট লাগিয়ে দিলাম। এখন আমরা সরু সরু করে কাট করব, এতে করে ফুলটা সুন্দর হবে। তো দেখো আমি এইভাবে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক করে দিও। তো বন্ধুরা দেখো আমি এইভাবে কাট করে নিচ্ছি, এতে করে ফুলের পাপড়িগুলো খুব সুন্দর হবে। তো বন্ধুরা, আমাদের ঘরে যে রকম plastic ই রয়েছে সেই রকম plastic দিয়েই আমি তৈরি করে দেখাচ্ছি। দেখো কত সুন্দর হয়ে গেল ফুলগুলো। তো এইভাবে তোমরা তৈরি করে নিতে পারবে। তো আমি দেখো এখানে যতগুলো plastic ছিল ততগুলো দিয়ে আমি এই কয়েকটি ফুল তৈরি করলাম আজকে। তো তোমাদের ঘরে যদি বেশি থাকে তাহলে তোমরা বেশি করে তৈরি করে নিতে পারবে। তো আমি আজকে এই কয়েকটি তৈরি করেছি, আমি এখন তোমাদেরকে মালা গেঁথে দেখাবো। তো বন্ধুরা দেখো এখানে আমি নিয়ে নিয়েছি স্ট্রো। বন্ধুরা স্ট্রো আমাদের ঘরে অনেকেরই থাকে, আমরা যখন ডাব খাই বা কোনো ধরনের জুস খাই তখন তার মধ্যে কিন্তু এরকম ধরনের স্ট্রো থাকে। তো সেরকম স্ট্রো আমার ঘরে ছিল, আমি এটা নিয়ে নিয়েছি। তো এখন আমি ছোটো ছোটো করে কাট করে নিলাম। এখন আমি সুই সুতো নিয়েছি, এখন আমি এটাকে ফুল দিয়ে মালা গাঁথবো। তো বন্ধুরা দেখো আমি এখানে বিভিন্ন কালারের নিয়েছি। তোমাদের কাছে যদি একটা বা দুটো কালার থাকে তোমরা তৈরি করো, সেটাও কিন্তু ভালো লাগবে। আর এটা বিভিন্ন কালার দিয়ে করলেও ভালো লাগে। তো আমাদের ঘরে যেহেতু এক কালার বা দুটো কালার থাকে না, বিভিন্ন কালারের থাকে, সেক্ষেত্রে আমরা এরকম করে মিক্স করেও তৈরি করতে পারি, এতেও ভালো লাগবে। তো দেখো আমি একটা করে স্ট্রো দিচ্ছি আর একটা করে ফুল দিচ্ছি। মালাটা আমি বানিয়ে নিয়েছি। এখন আমি এই মালাটাকে তোমাদেরকে পরিয়ে দেখাচ্ছি। আর এই মালাটা কিন্তু তোমরা বড় করে বানালে দরজার উপরে নাই বা ঘরের সামনে টাঙাতে পারবে। তো আমি যেহেতু ছোট করে আজকে তৈরি করলাম, সেক্ষেত্রে দেখো আমি একটা ফটোর মধ্যে পরিয়ে দিচ্ছি, দেখতে কিন্তু ভালো লাগছে। এটা কিন্তু তোমরা বড় করে বানাতে পারো, দেখতে ভালো লাগবে। আমার কাছে আজকে এই কয়েকটি plastic ই ছিল, অনেক রিকোয়েস্ট এসেছে, আমি সেই জন্য আজকে ভিডিওটা তৈরি করলাম। তোমাদের যদি বড় মালা হয় তাহলে তোমরা দেবে, খুব সুন্দর লাগবে। আর প্রসেসটা কিন্তু একই, এই পদ্ধতিতেই তৈরি করবে, শুধু বেশি plastic নেবে তাহলে বড় হবে। তো তোমাদের আমি বাড়িতে থাকা ক্যারি ব্যাগ দিয়ে তৈরি করেও দেখাচ্ছি। আমাদের বাড়িতে যে ক্যারি ব্যাগগুলো সবসময় বেশি আসে সেটা হচ্ছে এই ক্যারি ব্যাগগুলো। আর এই ক্যারি ব্যাগগুলো আমরা ফেলে দেই, এগুলো ফেলে না দিয়ে বাড়িতে রেখে দেবে আর এরকম ধরনের ফুলের মালা তৈরি করে নিতে পারবে। তো বিভিন্ন কালারেরই তৈরি করে নিতে পারবে। তো দেখো আমি নিচের অংশটাকে কেটে নিচ্ছি আর ওপরের অংশটাকে কেটে নেব। তো বন্ধুরা এরকম ধরনের প্লাস্টিকের মধ্যে যদি তোমাদের দুটো কালার থাকে তাহলে তোমরা সেগুলো এক এক জায়গায় করে আলাদা আলাদা মালা করতে পারবে। এখন দেখো আমি কিভাবে ভাঁজ করছি, এইভাবে আমি চারটা বা পাঁচটা ভাঁজ করে দিচ্ছি এইভাবে। এখন সমান করে ভাঁজ করার পর এরকম করে ফোল্ড করে দিচ্ছি। এখন যে কাজটা করতে হবে, সুন্দর করে ধরে আমাদেরকে এটার মধ্যে একটা পিন মারতে হবে।
তো আমি এখন একটা ঢাকনা দিয়ে একটু মার্ক করে নিলাম। এখন আমি ঠিক মিডিল পোর্শনে আমি একটা পিন করে দেব, এতে করে আর জিনিসটা নড়াচড়া করবে না, ঠিক জায়গায় থাকবে। তো দেখো পিনটা করে নিয়েছি, এখন আমি কাট করব। তো চারিধারে সুন্দর করে গোল করে কেটে নেবে, একটু বাঁকাতারা হলে কোনো অসুবিধা নেই, তবে একটু গোল করার চেষ্টা করবে, এতে করে দেখতে ভালো লাগবে। তো বন্ধুরা এইভাবে তোমরা কেটে নেবে। তোমাদের কাছে যে ধরনের plastic রয়েছে সেই ধরনের plastic দিয়েই তোমরা বানিয়ে নিতে পারবে খুব সহজে। তো দেখো এখন আমি ছোট ছোট করে কাট করে দিচ্ছি। যত সরু করে কাট করতে পারবে ফুলটা কিন্তু ততটাই সুন্দর হবে। তো বন্ধুরা আমি তোমাদেরকে যে ফুলটা প্রথমে ফুলের মালাটা দেখালাম, সেই ফুলের মালাটা আমি গত বছর একটা ভিডিওতে দেখিয়েছিলাম, বাজার থেকে plastic কিনে এনে বানিয়েছিলাম, আর সেই মালাটাই তোমাদেরকে আমি দেখালাম। আজকে আমি তোমাদেরকে বিভিন্ন কালারের ঘরে থাকা plastic দিয়েই বানিয়ে দেখাচ্ছি। তো দেখো অনেক কালারের তৈরি করেছি, এরকম ধরনের অনেকগুলো তৈরি করে তোমরা মালা বানিয়ে নিতে পারবে। তো আমি কিছুদিন আগে plastic দিয়ে একটা ঝুল ঝাড়ার ঝাড়ু তৈরি করেছিলাম, সেই ভিডিওটা যদি তোমরা না দেখে থাকো অবশ্যই করে দেখে নিও, এন্ড স্ক্রিনে আমি দিয়ে দেবো। এটা হচ্ছে ঝুল ঝাড়ার ঝাড়ু, আমি plastic দিয়ে তৈরি করেছিলাম। তো বন্ধুরা এই যে মালাটা দেখতে পাচ্ছ, আমি এটা গত বছর তৈরি করেছিলাম বাজার থেকে plastic কিনে এনে। তো এরকম যদি তোমরা plastic কিনে এনে তৈরি করো তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগবে আর বড় বড় মালা তৈরি করতে পারবে। তো আজকে যেহেতু আমি ঘরে থাকা বিনা খরচে ঘরে থাকা plastic দিয়ে তৈরি করে দেখালাম, সেই জন্য এই মালাটা কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে তোমরা বাজার থেকে কিনে এনেও তৈরি করে নিতে পারবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা ভিডিওতে লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। নমস্কার।